তুমি আমার মেসেজটা একটু পড়ো না আপা, আমি তো আপনার টেক্সটটা, আপা আবার একটু টেক্সটটা পড়েন আমি দেখি। এটা আরেকটা ব্ল্যাক পলিশিং করেছি, দেখেন তো স্টোনগুলি কেমন। আমি স্টোন নিয়ে কিছু বলবো না, শুধু আপনারা বলেন যে রিয়েল স্টোন দিয়েছি নাকি দেই নাই, বলেন, আপনারা বলবেন, আপনাদের উপর ছেড়ে দেওয়া হলো। এবং life time colour guarantee, life time colour guarantee থাকবে এটার উপর। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, আমি নিজে বলবো যে এটা অনেক সুন্দর। আপনি যখন পাবেন তখন আপনি বলবেন আল্লাহ এত দারুণ, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। দেখছো এইটা অনেক সুন্দর। উফ, আচ্ছা না না থাক থাক, এটা দেখো আছে, ওইটা সিঙ্গেল আছে? হ্যাঁ না এটা না তো ছোটটা 1250 টাকারটা, এটা তো বড়টা, বড়টা না ছোটটা। দেখছেন এটা? হ্যাঁ বানানো আছে। এটা বলেন তো কেমন, এটার জন্য একটু বলেন না কেমন, এটা বলেন কেমন। আদা বাপু, আমি আপনার কাছ থেকে একটা ব্রেসলেট নিয়েছিলাম, প্রথম যেদিন আমি পরেছিলাম সেদিন আমি হারিয়ে ফেলছি। আরে আমার খুব মন খারাপ হয়েছিল তখন, কিন্তু তোমার সকল প্রোডাক্ট খুব ভালো। আহারে খুব খারাপ লাগলো আপা, আপনার টেক্সট আমার কাছে অনেক কষ্ট লাগছে, কিন্তু আসলে কিছুই করার ছিল না, এটা ভাগ্য। আপু মালাটার দাম কত? দাঁড়ান না, এটা একটু পরে নেই আপা, এটা একটু পরে নেই। এটা যে কি দারুণ, এটা আমি নিজে করে নিজেই হুক্কা হুয়া লাগাই দিছি যে আসলে এটা অনেক সুন্দর। এমনিতেই তো কালো, আর কালো হওয়ার তো সম্ভাবনাই না। ইয়েস, এটাই তো বললাম যে এমনিতেই তো কালো, এটা হচ্ছে কালো বডিতে করা, তাই না? তো এটা তো কালো হওয়ার কোনো সম্ভাবনাই নাই। অনেক সুন্দর, বাট প্রত্যেকটা রিয়েল স্টোনে করা, আমার প্রত্যেকটা স্টোন কথা বলবে। আমার প্রোডাক্টের সাথে আমি নিজে যাব না, কিন্তু হচ্ছে কোয়ালিটি 100 100 পাবেন। ওকে আপু, এই মালাটার স্টোনগুলি কি লক করা? এটা না আপা, এটা হচ্ছে স্টোন লক করা না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব মেকিং দেশীয় প্রোডাক্ট। এটার মধ্যে স্টোন লক করা পাবেন না, এটা আমি কেন কেউই দিতে পারবেন না। আপনি যত পেজই দেখেন না কেন কোনো এই ধরনের কোনো সীতাতে স্টোন লক পাবেন না, কিন্তু স্টোন উঠবে না, এটা সহজে উঠবে না, একদম উঠবে না তা বলতে পারবো না, কিন্তু সহজে উঠবে না, ঠিক আছে? এটা আমি বলতে পারি যে সহজে এটা মানে ঠুনকো না যে সহজেই উঠে যাবে এরকম না, কিন্তু আপনি খোটাবেন না। অনেকে আছে খুঁটায় খুঁটায় আবার চেষ্টা করেন না, চেষ্টা করেন না আপনি। হ্যাঁ আপু ফুচকা মালাটা একটু দেখানো যাবে? ফুচকা ফুচকা কি আছে? আর জিজ্ঞেস করো। ফুচকা, এই আমার কানের দুল দিয়ে যাও, কানের দুল নিয়ে কই যেতেছে? এটা হচ্ছে, এটা সুন্দর, এটা এটা দেখছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার বেস বলতে পারেন, যে একটু ব্ল্যাক পলিশ, এটা ব্ল্যাক পলিশ, আমি পেছনের দিকটাতে দেখাই তাহলে বুঝবেন, এটা ব্ল্যাক পলিশিং করা, এটা কখনোই কালো আর হবে না, মানে এটা তো কালো বডিতেই করেছে, ব্ল্যাক পলিশিং এ করা হয়েছে, তো এটা কালো হয়ে যত কালো হয় তো ততই চকচক আরো বেশি করবে স্টোনের জন্য। তো এটা একদম লাইফ টাইম গ্যারান্টি, এটা আপনি সারা জীবন পরবেন, যখন পরবেন সেমই পাবেন, এটার কালার নষ্ট হবে না। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপু 4000 টাকা, কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপু 4000 টাকা। বাট এটা আমার কাছে খুব ভালো লাগছে, আর নাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা জিনিস, এটা অনেক সুন্দর একটা জিনিস। আপু আপনার পেছনের জুয়েলারিটার দাম কত? বাবারে চোখ খালি ঘুরে, আমার পুরো অফিস জুড়ে আমি দেখাচ্ছি প্রোডাক্ট, তার চোখটা এরকম ঘুরতেছে কেন? এটা অনেক সুন্দর আপা, বুঝতে পারছেন? প্রোডাক্ট তো অনেক দেখবেন, কিন্তু স্টোন, কালার, কোয়ালিটি, ফিনিশিং অনেক দারুণ, এটা অনেক সুন্দর, মানে দেখলেই ভালো লাগবে যে আসলে জিনিসটা অনেক সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে 4000 টাকা, কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা থাকবে 4000 টাকার, মাল্টি কালার। ওকে, এটা সরাই ফেলতেছি, এটা সরাই, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কার কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ প্রত্যেকটা স্টোন রিয়েল স্টোন আপা, প্রতিটা স্টোন রিয়েল স্টোন। একটা স্টোন যদি এই বড় স্টোনগুলি, এত বড় স্টোন কেউ রিয়েল দেয় না সহজে, আপনি যদি বের করতে পারেন এটা ফেক স্টোন, তাহলে এটা ফ্রি দিব আপনাকে, ওকে? কিন্তু ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় বলতে হবে, তাহলে ওই সীতা ফ্রি।